তো চলুন আজ এমন একটা জায়গা নিয়ে যাব যেখানটা দেখে আপনাদের মন প্রাণ একদম ভালো হয়ে যাবে। আর প্রাকৃতিক সৌন্দর্যর কাছে, আর যেহেতু শীত সামনে আসছে, সবাই এখন আমরা একটু ঘুরু ঘুরু উড়ু উড়ু করছি, তো সেই জায়গা থেকে দেখতে গেলে এই জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা। এবং কোথায় যাচ্ছে সেটা তো আপনারা আমাদের সাথে সাথে যেতে যেতেই দেখতে পাবেন। তো যারা আমার আগের ভিডিও দেখেছেন বা আমার ভিডিও ফলো করেন তারা জানেন যে আমরা এসেছি পুরুলিয়ার আদ্রাতে, এবং আদ্রাতে স্টে করে আমরা কিন্তু আশপাশটা ঘুরছি এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কিন্তু এস কি সুন্দর বাড়িটা দেখলেন, মানে কোনো অনেক পুরনো কোনো একটা ইয়ে ছিল, একটা কিছু ছিল, সেটা এখন যদিও ধ্বংসস্তূপ, বাট স্ট্রাকচারটা খুব সুন্দর লাগলো দেখতে। আর এখানে একটা দুর্গাপুজো হয়েছে, তো হ্যাঁ আমরা দুর্গাপুজোর সময় এসেছি এখানে এবং আছি এখন আমরা জাস্ট তিন দিনের জন্য এসেছি এখানে। এই তিন দিনের মধ্যেই আমরা অনেক জায়গায় ঘুরতে পারছি। কত বড় মহাদেবের মূর্তিটা দেখেন দেখুন। তো আমরা সবাই পুরুলিয়া থেকে করে, বাট আমরা আদ্রা থেকে আশপাশটা ঘুরছি। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। আর এইগুলো হচ্ছে আগেকার দিনের আর্মি ক্যান্টনমেন্ট ছিল। আর এখানটা আগে যেহেতু আদ্রা জাংশন ছিল, জায়গাটা প্রচুর জমজমাট থাকলেও এখন কিন্তু সেইভাবে সেই যে একটা মানে উন্নতি বা একটা যে ব্যাপার সেটা কিন্তু দেখা যাচ্ছে না। মানে অন্যান্য জাংশনে যেগুলো দেখা যায়, এখানে কিন্তু এখনও সেই গ্রামের পরিবেশটাই রয়ে গেছে। এবং এই পরিবেশটাতে এলে সত্যিই খুব ভালো, মানে মন প্রাণ একদম ফ্রেশ হয়ে যায়। চারদিকে শুধু সবুজ আর সবুজ, পলিউশনের থেকে দূরে, আর খুবই সুন্দর একটা জায়গা বলবো। দেখেছেন কত গরু, মানে প্রকৃতির মাঝখানে এলে মানে প্রাকৃতিক, আমরা যারা মানে প্রকৃতিকে ভালোবাসি বিশেষ করে তাদের জন্য এরকম একটা ট্রিপ ভীষণই একটা মনে দাগ কেটে রাখে এবং দুটো দিনের জন্য রিফ্রেশমেন্ট ওটা দুর্ধর্ষ। তো আগের ট্রিপে আমরা যেমন গেছিলাম যে আমরা ওখান থেকে আমরা জয়চণ্ডী পাহাড় গেছিলাম এবং জয়চণ্ডী পাহাড়ের ভিউটা আমরা আপনারা অবশ্যই আমার আগের ভিডিওতে গিয়ে দেখে নেবেন, দুর্ধর্ষ। আর এখন যেহেতু শীত আসছে, সবাই একটু উড়ু উড়ু মন, ঘুরু ঘুরু মন, তো তাই এইসব জায়গাগুলোকে এক্সপ্লোর করা বা এইসব জায়গায় খুব বেশি ছুটি না নিলেও চলবে। দু তিন দিনের ছুটির মধ্যে এখানে এলেন, ঘুরলেন, থাকলেন এবং প্রকৃতিকে পুরো একদম মা মন প্রাণ ভরে কিন্তু প্রকৃতির স্বাদ আপনারা গ্রহণ করতে পারেন। এবং ব্যস্ত জীবনে এসে এরকমই একটু নিরিবিলি জায়গায় আসতে সবারই ভালো লাগে। তো দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, এটা আমাদের হচ্ছে গড়পঞ্চকোটের পাহাড়টা, আমরা সাইড দিয়ে পেরিয়ে যাব, এখন এদিকে ঢুকবো না। তো এত সুন্দর জায়গাটা যে মানে কি বলবো, এবং এখান থেকে যে আশপাশটাতে চারদিকেই মানে আমরা যেখানে থাকি সেখানে ভাবে ভাবুন আশপাশে কি আছে না আছে, মানে যদি একটু চোখটা খুলে দেখি তাহলে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। আর এ সেরকমই এইখান থেকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর প্লেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো এই দেখেছেন যেদিকে যাচ্ছি শুধু সবুজ, কোনো রকম পলিউশন নেই, একদম আকাশটা দেখলেই বুঝতে পারবেন যে চারদিকটা কত স্বচ্ছ, মানে পুরো যে একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট, একটা যে প্রকৃতির একটা ভাইবস আছে, সাথে সুন্দরভাবে কিন্তু পলিউশনেরও কোথাও দেখা পাবেন না। পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন যে ওটার মধ্যে কিন্তু পলিউশনের কোনো ছাপ নেই। তো অনেক কথাই বলে দিলাম, অনেক কিছুই বক বক করছি। আর চারদিকে পাহাড়, আমি যেহেতু যারা জানেন তারা জানেন আমি পাহাড় ভীষণ ভীষণ ভালোবাসি, তো পাহাড় আমাকে সবসময় ভীষণভাবে টানে। তাই যেখানে পাহাড় আমি সেরকম স্পটই সবসময় চেষ্টা করি নিজের ঘুরতে যাওয়ার মানে ডেস্টিনেশনে রাখবার জন্য। তো এত সুন্দর জায়গাটা, আর শীতকাল আসছে, একটু তো যেটা বললাম যে এক দুদিনের জন্য এরকম সুন্দর সুন্দর জায়গায় চলে আসা, থাকা একটা আলাদাই আনন্দ। কোথাও পুকুর রয়েছে, কোথাও দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, আর গাছের তো কোনো মানে বিরাম নেই। তো অনেকক্ষণ ধরে বকছি আর আমরা চলেওছি একভাবে। এখন আমরা আধ ঘন্টা হয়েছে বেরিয়েছি, আর হয়তো কিছুক্ষণ লাগবে আরও, মোটামুটি হয়তো কুড়ি পঁচিশ মিনিট কি আরও কমও লাগতে পারে, এদিকটা তো কোনো আইডিয়া নেই কতক্ষণ লাগবে। তো এখন আমরা মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে আমরা বেরিয়েছি। আর আজকে আকাশটাও পরিষ্কার আছে, তবে যা যেদিন থেকে এসেছি সেদিন থেকে মোটামুটি বৃষ্টি পেয়েছি। কি সুন্দর লেকটা দেখুন, কি দারুণ লাগছে, মানে এটা জলাশয়, লেক বলবো না, মানে জলাশয়, খুব সুন্দর একটা জলাশয় পার করছি। আর আকাশটাও আজকে মুখ ভার করে আছে, যদিও সে আর মুখ ভার করে থাকলেও অঝোরে ঝরেনি, যার জন্য আমরা কিন্তু বেরোতে পেরেছি। আর যেহেতু এখানে আমরা বাইক রাইডই করছি, তাতে করে আমরা নিজেদের মতন সময় মতন বেরিয়ে পড়তে পারছি, নিজেদের মতন আবার ফিরে আসতে পারছি, বা বৃষ্টি ফিষ্টি হলে কোথাও দাঁড়িয়ে যাচ্ছি সুন্দর জায়গা দেখে। তো এখন আমরা চলে এসেছি, প্রায় হয়তো আমরা চলে এসেছি। আর এই যে এই সুন্দর জায়গাটাতে আসবার জন্যই আমরা এতক্ষণ রাইড করছি। যারা জানেন তারা তো বুঝতেই পেরে গেছেন কোথায় এসেছি, আর যারা জানেন না তাদের জন্য বলি যে আজ আমরা এসেছি বারণ বড়ন্তিতে, যেটা একটা পুরুলিয়ার ভীষণ একটা অ্যাট্রাকটিভ জায়গা। মানে যারা পুরুলিয়া ঘুরতে আসে তারা নিশ্চয়ই বড়ন্তি জায়গাটাকে মিস করতে চায় না, আর করবেই বা কেন, এত সুন্দর জায়গা, এত প্রাকৃতিকের শোভা যে যে কোনো মানুষকে অ্যাট্রাক্ট করে। তো শুনেছি নাকি বড়ন্তির সাথে আমাদের সাউথের কোনো একটা জায়গার মানে মিল খুঁজে পাওয়া যায়, এবং সেটার সাথে সবাই নাকি এটাকে তুলনা করে। তো তুলনার জায়গা তুলনায় থাক, কিন্তু আমাদের এই জায়গাটা সত্যি অতুলনীয়, দুর্ধর্ষ একটা ভিউ, একটা খুব সুন্দর পাহাড় আছে, তার সাথে জলাশয়, চারদিকে গাছ, তো এটা মানুষের একটা ভীষণ অ্যাট্রাকশন। আর এই সাইডে পুরো ক্ষেত জমি, অপূর্ব একটা মেলবন্ধন বলতে পারেন, একটা দুর্ধর্ষ মেলবন্ধন। তো আমরা এখানে চলে এসেছি। তবে একটা জিনিস দেখে খারাপ লাগলো যে এখানে কিন্তু মানে যেহেতু আমরা একদম সন্ধ্যে সন্ধ্যের গায়ে এসেছি, যদি সন্ধ্যের পর আসেন সেইভাবে কিন্তু কিছু পাবেন না। মানে যদি ভাবেন যে এই এখানটাতে বসে আপনারা সন্ধ্যেটা বা রাতটা পার করতে পারেন, তো সেটা কিন্তু কোনো লাইট ফাইটের সেরকম ব্যবস্থা দেখলাম না। হয়তো একদিকে ভালো যে কিছু কিছু প্রাকৃতিক জায়গাকে প্রাকৃতিকভাবে উপভোগ করাটাই মানে বেশি ভালো লাগে, কারণ লাইট হয়ে গেলেই মানুষের ভিড় বেড়ে গেলেই সেই যে নিস্তব্ধতাটা বা যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা উপভোগ করা, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে কিন্তু মানে একটুখানি হ্যারাস হয়ই। তো যাই হোক, এখানে ছোটো ছোটো দোকান রয়েছে, আমরা এখান থেকে চা পাকোড়া খেয়ে নেবো। একটু খিদেও পেয়েছে, দুপুরে খেয়ে বেরিয়েছি যদিও, কিন্তু অনেকটাই সময় হয়েছে। তো এই আদ্রা থেকে আমাদের বাইক রাইড করে এখানে আসতে লাগলো মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, প্রায় এক ঘন্টাই ধরুন। আর যেহেতু আমরা একটু প্রাকৃতিকটাকে উপ মানে প্রকৃতিটাকে উপভোগ করতে করতে আসছিলাম, সেজন্য আরেকটু হয়তো টাইমটা বেশি লেগেছে। আর ওইদিকে দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে, আর কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে। মানে আমি হয়তো ক্যামেরার চোখে তখন বুঝতে পারিনি, মানে সূর্যটা অস্ত আছে, যার জন্য আমি এটা ইয়ে করতে পারিনি।
দুটো জায়গা টায়ার্ডও লাগছে, আবার ভালোও লাগছে। তো অনেকটা সন্ধে হয়ে গেল আস্তে আস্তে, দেরিও হয়ে গেল অনেকটা। তো।
কি অপূর্ব লাগছে দেখুন, পাহাড় আছে, জল আছে, দূর থেকে মানে দুর্ধর্ষ জায়গাটা। আর এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যাওয়া। আর পুরুলিয়া এলে তো অবশ্যই বড়ন্তিটা মিস করবেন না এই সুন্দর জায়গাটাতে। আর বলবো যে বড়ন্তি যখন আসছেন তখন অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করুন, কারণ সন্ধ্যের পর কিন্তু এখানটা সেরকম কিছু নেই। আর এই যে আমরা নিয়ে নিয়েছি পাকোড়া, উফ কি দুর্ধর্ষ ছিল পাকোড়াটা, আর কি বলবো। আর সুন্দর একটা ফটো, যদিও সন্ধে হয়ে গেছিলো বলে হেজি এসছে, খুব একটা ভালো আসেনি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা গড়পঞ্চকোট যাব, আর সেখান থেকে যাব হচ্ছে আপনার পাঞ্চেত। কিন্তু গড়পঞ্চকোটে যখন এসে পৌঁছালাম তখন চারপাশটা এরকম অন্ধকার, কিচ্ছু নেই, এবং দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ এখানে এত বেশি দোকান হয়ে গেছে, যার জন্য গড়পঞ্চকোটের যেটা আসল উদ্দেশ্য মানে গড়, তার যে মন্দিরটা, সেগুলোই কিন্তু বড্ড বেশি ঢাকা পড়ে গেছে, যেটা দেখে আমার ভীষণ মন খারাপ। কারণ আমি এই নিয়ে তিনবার গড়পঞ্চকোট এলাম, তা ওর প্রাকৃতিক যে মানে একটা প্রকৃতির সাথেও একটা মেলবন্ধন, পাহাড় আছে, তার নিচে মন্দির, গড়, মানে অপূর্ব, মানে ঐতিহাসিক এবং প্রাকৃতিক একটা দুর্ধর্ষ মেলবন্ধন গড়পঞ্চকোটে এলে আমার লাগতো। কিন্তু এইবারে একদমই অন্ধকার, চারদিকটা তো ছেড়েই দিন, সাথে এত বেশি দোকানপাট, যার জন্য মানে ওই প্রাকৃতিক ইয়েটাকেই নষ্ট করে ফেলেছে, তাই মনটা একটু খারাপ হয়ে গেলো। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি অন্ধকারেই। এরপরে আমরা যাব হচ্ছে পাঞ্চেত ড্যাম, কিন্তু পাঞ্চেত ড্যামে গিয়েও আমরা বুঝতে পারছি কিছু দেখতে পাবো না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং সবাই খুব ভালো থাকবেন। আবার দেখাবেন নতুন ভিডিও।